প্রিয় দর্শক, দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আমি খুঁজতে খুঁজতে আপনাদের জন্য এমন একটা লোকেশন খুঁজে বের করেছি যেখান থেকে আপনারা আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী সমস্ত ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবিন্দু, মূলত এটা হচ্ছে গিয়া কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট, আর আমি দাঁড়িয়ে আছি এই বাজারের চার নাম্বার গলিতে শেষ মাথায়। তো দর্শকবৃন্দ, আমি আসলে নির্দিষ্ট কিছু দোকানের কালেকশন তুলে ধরবো, পাশাপাশি কিন্তু আপনারা এরকম আরো অসংখ্য দোকান পাবেন।
নিয়ে যান, সমস্যা কি?
তো প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে ভ্যারাইটিস কালেকশন রয়েছে।
হয়ে যান, এটা কি থাক ওই কোক অফ করবে আশি টাকা।
তো আমি জাস্ট একটু সামান্য আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
মন দেওয়া মাল ডাবল সিলি, ডাবল সিলি মন দেওয়া মাল।
দর্শকবৃন্দ, এখন আমি দাঁড়িয়ে আছি মেসার্স হুমায়রা ফ্যাশন শোরুমের সামনে। তো দর্শকবৃন্দ, এই শোরুমের এই শোরুম পরিচালনা করে তো উনি আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, কাস্টমারের সাথে কথা বলতেছেন।
দাদা জিনিস ভালো না, দামে ঠকেন, দামে ঠকেন, জিনিস ভালো হলে। হ্যাঁ, মন দেওয়া মাত্র ডলার একশো দশ টাকা।
তো এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং কার্যক্রম চলমান রয়েছে, আর এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশন প্যাকিং চলতেছে।
এই যে এটা নব্বই, এই তিরিশ কত হয়েছে?
এখানে কিন্তু ওনারা এই প্রত্যেকটা কালেকশন আয়রন করে থাকেন। আয়রন শেষে, পলি শেষে, ফিনিশিং শেষে কিন্তু ওনারা এখানে ডিসপ্লে করেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আজকে, মানে আপনার আপনার চেহারার সাথে আপনার পাঞ্জাবির যে ম্যাচিং কালারটা একদম একদম ম্যাচিং হয়ে গেছে।
তাই নাকি? মাল সুন্দর দরকার, আমার সুন্দর কি হইব?
আপনার কাছে কি কি কালেকশন আছে বর্তমানে আপডেট?
আমার কাছে পলো শার্ট, টি শার্ট দুইটাই আছে,
Polo shirt, T shirt. আচ্ছা আচ্ছা আচ্ছা, মেগি হাতাও আছে।
মেগিয়াতাও আছে।
আহ তো আমরা এই যে যেটা হাতাইতেছেন এটা কি পলো শার্ট?
এটা পলো শার্ট,
পলো শার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
জি।
আহ দেখি একটু ধরেন তো, এটার মধ্যে সাইজ কয়টা হবে হযরত?
সাইজ হবে তিনটা,
এটা কি মাঝে কন্টাস?
জি, মাঝে কন্টাস
কন্টাস। কয়টা সাইজ বললেন?
তিনটা, M L XL,
M L X L.
জি
এ তো সবাই বড়রা পড়তে পারবে, আহ মেন্সের মাল।
জি জি, সব মেন্সের মাল, জি।
আচ্ছা, আর কি কালার আছে এগুলার ভিতরে?
কালার আছে, বেশ কিছু কালার আছে, আট দশটা কালার দেওয়া যাবে।
আহ এটা কি সেপারেশন?
আর এটা সেপারেশন
সামনে কি একটা প্রিন্ট না এমব্রয়ডারি?
এমব্রয়ডারি, জি
এমব্রয়ডারি না? তো আর কি কালার আছে দেখি। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর হযরত।
জি।
তিনটা তো তিনটা কালারে তিনটা স্টাইলে দেখালেন, রেট কি একই থাকবে?
রেট না একটু আলাদা হবে,
কোনটা কোনটা কত আলাদা হবে?
এটা আলাদা হবে, আর এগুলো একটু এটা আলাদা হবে। এগুলো
কত আলাদা হবে মানে কত কত রেটটা রেটটা বললেই দেন একটু।
তো বিশ টাকা ব্যবধান হবে, বিশ টাকা করে ব্যবধান হবে, জি।
হ্যাঁ, বিশ টাকা করে। তো এগুলা কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
জি, ওয়ান বাই ওয়ান পলি থাকবে, ছয় পিস করে ব্লেস্টার থাকবে।
ছয় পিসের সাইজ কয়টা দেবেন?
তিনটা সাইজ দেবো, তিনটা, জি, তিনটা সাইজ পাবেন,
তিনটা সাইজ কি থাকবে? আচ্ছা আচ্ছা, তাহলে কি প্রতি কালারে বিলিস্টার করতেছেন ছয় পিস?
ছয় পিস।
আচ্ছা, তো এগুলো তো রং কস colour hundred percent guarantee.
Guarantee guarantee.
আপনারা তো সমস্ত গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি করেন নাকি?
জি, এক এক সদর প্রোডাক্ট আমাদের লোকাল তৈরি করি আমরা, এশিয়ান মানে ফ্রেশ অর্ডার বলি যেটারে।
এক Fresh order. তাতে স্টক কি আছে?
অবশ্যই স্টক আছে।
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা আরো কি কালার আছে? বান্ডিল সহ দেখান তো দেখি আমার আর কিছু কালার।
আর কিছু কালার দেখাবো? এই যে আপনার দেখাইলাম তো, এই যে কালার,
হ্যাঁ দেখান একটু দেখি। আহ
এই যে এদিকে কালার।
এত কালার বা কালার চয়েস করে নিতে পারবে দর্শক নাকি?
জি জি জি, কালার চাহিদা মতো নিতে পারবো কালার।
নিতে পারবে। পাশাপাশি আর কি আছে হযরত?
ও টি শার্ট আছে।
টি শার্ট দেখি একটু টি শার্টের ক্যাটাগরি কোয়ালিটি গুলা।
জি, টি শার্ট গুলো আছে আপনার, এটা হলো টিসি, ম্যাশ টিসি।
টিসি ম্যাশ টিসি, কাপড় তো দেখে বোঝা যাচ্ছে একদম সফট,
জি জি, সব হেভি সব, এই যাচ্ছে একবার সব হাতের মধ্যে এসে পড়ে।
গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা মধ্যে এগুলো সবই কালার দাদা, বহুত কালার, প্রচুর কালার।
এগুলো সবই কালার, তো অসংখ্য কালার।
জি জি জি,
আহ এটার মধ্যে প্রিন্ট কয় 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 জায়গায় আছে?
এটা হলো তিনটা জায়গায় প্রিন্ট আছে।
হাতায় এবং বুকে।
জি জি, ফরম পাড়ে দুইটা স্লিপে,
আচ্ছা, তিনটা প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সাইজ কয়টা হবে?
সাইডে হবে তিনটা, M L XL.
M L X L.
জি,
দেখি আর কিছু কালার ধরেন না একটু দেখি, স্ট্যান্ডার্ড কালার গুলা ধরেন না, ওই যে খোলা গুলাই ধরেন না দেখি একটু।
ও আরো আরো কালার দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, কালার আছে, প্রচুর কালার আছে।
আহ
এই যে দেখেন কালার গুলা।
এ তো একই ধরনের প্রিন্ট দেখতেছি,
জি, এক ধরনের প্রিন্ট থাকবে, প্রিন্ট হয়তো দুইটা হইতে পারে, দুইটা তিনটা প্রিন্ট হবে।
মানে প্রিন্টের জন্য তো রেট আর ডিফারেন্স হবে না নাকি?
জি না জি না, একে রেট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজটা ধরলেন দেখি?
এটা এম সাইজ, সর্ব ছোটটা।
এম সাইজ, সর্বোচ্চ ছোট সাইজটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কালার চয়েস করে নিতে পারবে, বাছাই করে নিতে পারবে।
জি জি জি, ওটা তো চাহিদা মতো নিতে পারবো।
আচ্ছা, স্টক তো আছে নাকি পর্যাপ্ত?
অবশ্যই স্টক আছে,
আচ্ছা, এই প্রিন্টের কি গ্যারান্টি আছে?
কাপড় প্রিন্ট দুইটাই গ্যারান্টি আছে।
দুইটাই গ্যারান্টি আছে।
জি
যদি কোনো দু এক পিসের ত্রুটি বের হয় রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, অবশ্যই ফেরত দিব।
ফেরত দিবেন?
জি,
আচ্ছা, তো আর কি কালেকশন আছে?
আর সিগার কটন আছে আমাদের কাছে, কটন। জি, সিঙ্গেল জার্সি বলে যেটা বলে, এটা কটন বলি আমরা যেটারে।
কটন একটু দেখি আমরা। কটন গুলা খোলা নাই
কটন গুলো খোলা আছে, এই যে কটন গুলো খোলা আছে দেখেন।
হযরত, একটু ধরেন তো আমি জুম করে একটু দেখি, দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
ও সামনে কি একটা লোগো আছে?
একটা এমব্রয়ডারি, ছোট একটা এমব্রয়ডারি ওয়ান পয়েন্টের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি hundred percent cotton?
Hundred percent cotton.
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার তো।
জি জি, অনেক কালার আছে।
এটার মধ্যে সাইজ কয়টা হবে হযরত?
এটা সাইজ হবে তিনটা, M L XL.
M L X L, বড়রা পড়তে পারবে?
জি, প্রচুর কালার। জি জি, সব বড় মাল, এগুলো সবই কালার, প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনেক কালার আছে, এটা প্রচুর কালার মাল।
আহ দেখি একটা কপি কালার খোলেন তো দেখি আমরা, জিএসএম টা একটু দেখি, কপি কালার।
ঠিক আছে,
হযরত, এগুলার জিএসএম কত হবে?
পঞ্চাশ পঞ্চান্ন ষাট মতো হবে,
পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, তিনটা এভারেজ থাকবে, মানে ষাট পর্যন্ত নাকি?
এরকমই থাকবে। জি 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 এরকম থাকবে।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হয়তো পঞ্চান্ন হবে।
এগুলা তো কোনো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি?
এক্সপোর্টের কাপড় দাদা,
মানে আলাদা কোনো ডাইং করা না নাকি?
যে না এক্সপোর্ট গার্মেন্টস থেকে যেটা বের হয় ওই মালটা, এইগুলা আমাদের লোকাল প্রোডাক্ট, আমাদের এশিয়ান স্যার, সব এশিয়ান।
বুঝতে পারছি। তো এশিয়ান সাইজ নাকি? তো পাশাপাশি কি ইউরোপিয়ান সাইজ গুলা কি বানান না আপনারা?
ওটা আমাদের লোকালে কম চলে তো, তাই আমরা বানাই না।
মানে কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে পারবে?
জি জি অর্ডার দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো ধরনের কালেকশন আপনাদেরকে অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন, সেটা পরিমাণ বেশি হলে।
জি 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 হ্যাঁ, পরিমাণ বেশি লাগবে।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
একটা টি শার্ট যে আছে নেট কাপড়,
এটা কি নেট কাপড়?
জি যে আমরা এসি বলে যেটারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি টি শার্ট আছে?
এটা টি শার্টও আছে, ম্যাগিও আছে।
তো রেট তো ডিফারেন্স হবে টি শার্ট আর ম্যাগিতে নাকি?
জি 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 অবশ্যই।
কত টাকা ডিফারেন্স হবে?
এটা হবে দশ টাকা ব্যবধান।
দশ টাকা।
জি তাই।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো আপনার সামনে একটা প্রিন্ট আছে নাকি?
জি সামনে একটা প্রিন্ট আছে,
তো টি শার্টটা কয়টা সাইজ হয় আর ম্যাগিটা কয়টা সাইজ হয়?
তিনটা সাইজ, এম এল এক্স তিনটা সাইজ হবে।
এটাও তিনটা সাইজ না?
জি জি এশিয়ান।
এশিয়ান সাইজ। আচ্ছা আচ্ছা, এগুলা কি পলি হবে না আয়রন হবে না?
জি না, আয়রন হবে, পলি হবে না ওটিগুলো।
পলি হবে না।
জি না,
আর কালার বাছাই করে নিতে পারবে?
জি ওনার চাহিদা মতো নিতে পারবে।
নিতে পারবে। এই যে যেটা ধরেছেন এটা তো আবার প্রিন্টের দেখতেছি, কটন।
যেটা প্রিন্টের, এটাও কটন।
আচ্ছা আচ্ছা, তাতে প্রিন্ট ছাড়া আর প্রিন্টের রেট কি ডিফারেন্স হবে?
জি দশ টাকা।
কত টাকা ডিফারেন্স হবে? দশ টাকা।
জি
তাহলে যদি ওইটা নব্বই টাকা হয়, এটা একশো টাকা হবে। আচ্ছা আচ্ছা, তো এগুলার স্টক তো পর্যাপ্ত আছে নাকি?
জি জি প্রচুর পরিমাণে স্টক আছে।
আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু বলে দেন, মানে কিভাবে আসবে দর্শক বিন্দুরা?
নতুন বাজার এরশাদ মার্কেট, চার নাম্বার গলি, মসজিদের সামনে হোমায়রা ফ্যাশন।
হুমায়রা ফ্যাশন মসজিদের সামনে নাকি?
জি মসজিদের কোনার দোকান। জি।
দর্শক বিন্দু, আমরা এই শোরুমের উনারকেও পেয়ে গেলাম। এই যে উনি কিন্তু শোরুমের উনার, আর নামাজি মানুষ, সবসময় আসলে নামাজ নিয়ে ব্যস্ত থাকেন, তার জন্য আসলে শোরুমে পাওয়া যায় না ওনাকে। আর উনি কিন্তু সবসময় আসলে এই শোরুমে উপস্থিত থাকেন। এই কোনাবাড়ি আসার পরে কিন্তু আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন খুবই কম প্রাইসে, কারণ ওনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু ওনারা নিজস্বভাবে সরাসরি কারখানায় তৈরি করতেছেন। আর ওনাদের নিজস্ব সুইং, নিজস্ব কাটিং, নিজস্ব আয়রন আর নিজস্বভাবে মানে সমস্ত কিছু ওনারা করেন, যার দরুন পোশাকের রেট ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো এরকম যে গলিটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চার নাম্বার গলি। আর সবচেয়ে মজার বিষয়, এরকম কিন্তু আরো আটটা থেকে দশটা গলি রয়েছে এই বাজারে।